আচ্ছা, জীবন কি সত্যি কারোর জন্য থেমে থাকে? সবাই বলে সময় যেমন কারোর জন্য থেমে থাকে না, জীবনও ঠিক তেমনই কারোর জন্য অপেক্ষা করে না। কিন্তু আমার কাছে কি মনে হয় জানেন, জীবন থেমে যায় কখন? যদি কাউকে মন থেকে রেসপেক্ট করা যায়, মন থেকে অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করা যায়, থেমে দেওয়া যায় শুধু তার জন্য। হ্যাঁ, জীবন থেমে থাকে যদি দুইজনের চাওয়াটা একই রকম থাকে তাহলে। আর সময় চলে সময়ের মতো, বছর চলে যায়, দিন চলে যায়, কিন্তু চাওয়া পাওয়া জীবনটা আমার কাছে তো এটাই মনে হয়। যাই হোক, বাদ দেন। আসলে আমি দুইজনের, আমার খুব কাছের দুইজন, যাদের জীবন একদমই দুইজন দুই প্রান্তে আছে, কিন্তু কেউ কারোর জন্য মানে কাউকে এক মুহূর্তের জন্য ভুলতে পারে না, তাদের জীবনটা একদম থেমেই আছে। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তাদের জীবনে বছরের পর বছর নষ্ট হয়ে গেছে, কিন্তু তারা এক হতে পারেনি, কিন্তু জীবন তাদের কাছে থেমে আছে। যদিও কোনো এক সময় তারা এক হয়ে যাবে, আমি আল্লাহর কাছে এই প্রার্থনাই করি, শেষ মুহূর্তের জন্য হলেও তারা যেন এক হতে পারে। এনিওয়ে, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আসলে আমি কয়দিন আগে ঘুরতে গিয়েছিলাম, দুইটা জায়গার ভিডিও হয়তো এখানে অ্যাড করা আছে। মানে দুই দিন আমি কি কি করেছি, কোথায় গিয়েছি, যদিও শর্ট আকারে কিছুটা আমি আসলে দিচ্ছি আর কি। তো আমার ভিডিও যারা পছন্দ করেন আসলে আমাকে একটু কমেন্টে জানাবেন, তাহলে আমি একটু নিয়মিত কাজ করতে পারবো। আমার এই আইডিতে প্রতিদিনই ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সাপোর্ট করে পাশেই থাকবেন। অবশ্যই আমিও আপনাদেরকেও কিছুটা হলেও হেল্প করতে পারবো। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি, সুস্থতা কামনা করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই, টাটা।